তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি হাওড়া রেলওয়ে স্টেশনে। তো হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আমি এখন বাস ধরবো, তো তাই জন্য আমি এখন হাওড়া রেলওয়ে স্টেশনে এসেছিলাম। তো তাই দেখতে দেখতে অনেকটা ভিড় দেখে আমি ভাবলাম একটা ভিডিও করি। তো অনেকেই ভিডিও করে, তো আমি দেখতে পেলাম এখানে একটা ট্রেন, আর এই ট্রেনটি খুব নামকরা, খুবই জনপ্রিয় একটি ট্রেন। তো এই ট্রেনটিকে খুব কিছুদিন আগেই চালু করা হয়েছে। তো এই ট্রেনটির নাম আপনারা অবশ্যই জানেন, আর আমি তো আপনাদের যারা যারা জানে না তাদের জন্য বলে রাখছি। তো এই ট্রেনটির নাম হচ্ছে অমৃত ভারত এক্সপ্রেস। তো এই ট্রেনটি মালদা থেকে ব্যাঙ্গালোরে যায়। তো এই ট্রেনটি খুবই এখন উপকার করছে অনেকের। তো বন্ধুরা, ট্রেনটিকে দেখুন কি সুন্দর, আর খুব কাছ থেকে দেখলাম, ভালো লাগলো, ভিডিওটি করে করলাম আপনাদের জন্য। আর এই ট্রেনটি যে যখন দেখলাম তখন মোটামুটি আমার এই বেলার দিকে, দুপুরের দিকে আমি দেখেছি। তো তখন হয়তো ট্রেনের টাইম, এটা ট্রেনে ওঠার টাইম। তো খুব সুন্দর লাগলো, তাই জন্য ভিডিওটি করলাম। আর আমি এই হাওড়া রেলওয়ে স্টেশনের মধ্যে আরও অনেক জায়গার ভিডিও করব, তো সেইগুলো সব তুলে ধরবো, আপনাদের দেখাবো। আর বন্ধুরা, ভিডিওটি দেখুন সম্পূর্ণ, ভালো লাগবে আশা করি। আর লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন আমি সাত নাম্বার থেকে ছয় নাম্বার আর ছয় নাম্বার থেকে পাঁচ নাম্বার করে আমি এখন এগোচ্ছি। তো বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন না, আর অনেকেই হয়তো জানেন, আমাদের হাওড়া রেলওয়ে স্টেশনের মধ্যে মোট রেল স্টেশন আছে আমাদের তেইশটি। তো তেইশটি আমাদের রেল স্টেশন আছে যেখানে আমাদের ট্রেন আসে যায়। তো আমাদের হাওড়া থেকে পাঁশকুড়া বা মেচেদা এই ট্রেনগুলো আসে বেশিরভাগ তেরো চোদ্দো নাম্বারে, আর কখনো কখনো দেয় অন্য ডিপার্টমেন্টে আছে, অন্য প্ল্যাটফর্মটায় সেইটা দেয় দ্বিতীয় প্ল্যাটফর্মে। তো বেশিরভাগ দেয় আমাদের এক নম্বর প্ল্যাটফর্মের মধ্যে তেরো চোদ্দো। তো সেইখানেই আমি সেই দিনে এসেছিলাম, তাই জন্য সেই দিনে ওই দিনে ভিডিওটা করেছিলাম। তো ওখান থেকে নামার সময় আপনারা দেখতেই পাচ্ছেন কত সংখ্যক লোক, আর এত লোকের ভিড়ের মধ্যে আমিও একজন। তো যাচ্ছি, এই দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইখানে যে টিকিট কাউন্টার, এইটা টিকিট কাউন্টার, এইখানে আছে অনেক টিকিট কাউন্টার। আর এখান দিয়ে সোজা যেতে হবে। তো অনেক কটা নাম্বার আছে, যেই গেট নাম্বার দিয়ে বেরোলে আপনারা রাস্তা বেরোবেন, রোডে বেরোবেন। তো বন্ধুরা এখানে আমি এগারো নম্বর গেট নাম্বার দিয়ে বেরোই, আর অনেক সময় চার নাম্বার দিয়ে বেরোই। তো বন্ধুরা এখন দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি তো এগারো নম্বর দিয়ে, এগারো নম্বর দিয়ে উঠে আমাকে বাস ধরতে হবে, তাই জন্য আমাকে এগারো নম্বর গেট দিয়ে উঠতে হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি দেখুন, আর আমাকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অল নোটিফিকেশান অন করে রেখে দেবেন, যাতে নিউ নিউ ভিডিও এলে খুব শিগগিরই পান। আর বন্ধুরা আমাকে যদি এটি ফেসবুক পেজে দেখে থাকেন, তার ফেসবুক পেজের নাম হচ্ছে বিশ্ব স্টার নামে। তো বিশ্ব স্টার নামে সার্চ করলে আমার প্রোফাইল দেওয়া আছে, তো সেটা সাবস্ক্রাইব করার জায়গায় ফলো করে দেবেন। তো বন্ধুরা এইখানে সাবস্ক্রাইব আর ওখানে ফলো করে রেখে দেবেন, তাহলে আমাকে সবসময় আমার ভিডিও দেখতে পাবেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখুন।